সন্দেশখালীর ভিডিও যেটি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, ভাইরাল ভিডিও নিয়ে সোচ্চার তৃণমূল কংগ্রেস। সন্দেশখালীর ঘটনা সাজানো বলে অভিযোগ, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সরব হয়েছে তৃণমূল। সন্দেশখালীর ভিডিও, সেই ভিডিও ভাইরাল নিয়ে সোচ্চার তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস এই ভিডিও নিয়ে শুধু সোচ্চার হয়েছেন তাই নয়, সন্দেশখালীর ঘটনা সাজানো বলে তাদের অভিযোগ। এবং একই সঙ্গে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী, যার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস তারা সরব। দেখাই সেই ভিডিও, যে ভিডিও সত্যতা সিএন যাচাই করেনি, দেখুন সেই ভিডিও।
এই শুভেন্দু দাকে এইভাবে না অস্ত্র রাখতে হতো, না সিবিআই কে দিয়ে করাতে হতো, কিন্তু প্রশাসন ঠিক থাকতো।
প্রশাসন ঠিক থাকে।
দাদা, আজকে এই যে আপনারা শুভেন্দু দা বা আপনাদের টিমের ইনস্ট্রাকশনে এইভাবে অস্ত্র রেখে সিবিআই কে ইনফর্ম করে করাচ্ছে, এটা প্রশাসন ঠিক থাকলে এটা করতে হতো?
না, প্রশাসন ঠিক থাকে।
এই আন্দোলনটা এতদিন টিকে আছে কেন?
পাওয়ারফুল লোকদের এগেনস্টে যাবে।
তিনটে ছেলেই এধার ওধার করছে, তাদের কি শুভেন্দুবাবু দেখেনি?
সেটাই সেটাই,
দেখেছে, কিন্তু আরগুলো মানে নড়ছে না কেন? শুভেন্দুবাবুর ফেত রয়েছে, নড়া যাবে না,
একদম একদম। আর শুধু দেখুন, শুধু ফেতো নয়, আজকে
কারণ এই আন্দোলনকে ধরে রাখার ক্ষমতা নেই কারো। শুভেন্দুবাবু এক পাক ঘুরে গেছে, তাই এখনো দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ,
আমি ঘুরছি, আমি বুঝতে পারছি কি হয়ে আছে।
আর শুধু তাই নয়, আজকে শুভেন্দু দা তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্টগুলো দিচ্ছে বলে।
হ্যাঁ, সব দিয়েছে,
শুনুন দাদা, খালি ইসে কিচ্ছু হয় না, কি লেভেলের কাজ করেছে
খালি হাতে হবে না।
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো,
এটা তুমি আর চিন্তা করো। ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে, আমার বাড়ির মিসেসকে করাতে পারতো, আমরা বড় হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা করছো টিএমসির লোক,
তাও আমাদের লোক না, সব টিএমসির মহিলা।
সব টিএমসির লোক তাদের করিয়েছেন।
তাদেরকে
হ্যাঁ,
আপনারা কিভাবে মানে ওদের ব্রেন ওয়াশটা কিভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছে সেদিক দিয়ে, যে এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না, এইগুলো করতে হবে।
আচ্ছা, আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই হবে।
হ্যাঁ,
না এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো আপনার
হ্যাঁ, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিল।
পিএ কে?
পিএ হচ্ছে পীযুষ না কি আছে একটা,
ও পীযুষ পীযুষ পীযুষ, হ্যাঁ,
পীযূষ,
পীযুষ এই জায়গাতে জীবনে আসে না, ও শুভঙ্করের হাত ধরে ঘুরে বেড়ায়।
না, হ্যাঁ,
আমাকে আর খুব একটা গুরুত্ব দেয় না বলে আমি ওকে গুরুত্ব দিই না, ঠিক আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে।
আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, একদম
ও যদি আমার সঙ্গে থাকতো তাহলে ওর পুরো শুভঙ্করের থাকতে হতো না,
শুভঙ্কর টাইটেলটা কি জানি?
গিরি গিরি।
আমি টোটাল এরিয়া ওর পিএকে দিয়ে কন্ট্রোল করিয়ে দিতে পারতাম।
শুভঙ্কর গিরি, শুভঙ্কর গিরি তো নেজাটের।
হ্যাঁ হ্যাঁ, তবে হ্যাঁ, ওই তো যে কমপ্লেনগুলো এইভাবে করো আর আপনি সেটা করেই দেন, ঠিক আছে, ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
না, আপনারা কি ব্রেন ওয়াশটা কীভাবে করতেন? হুম হুম। না, আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম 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 হুম, না না বলেনি, ওটা যেটা বলেছি সেটা শুনেছি।
আচ্ছা,
মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে গেলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না, এবং আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে।
মানে শিবু শাহজাহান এদের
আর তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে, একদম রেখা
না সবার প্রথম জবানবন্দি কি
রেখা তো।
প্রথমেই দিয়েছে, রেখাই করেছে, বাকি মহিলারা করেছে।
রেখাই, মানে অভিযোগ সব প্রথম রেখাই করেছিল, আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছে। ও
সে 7-8 মাস আগে ঘটেছে, তাহলে ওই আর কি আর আপনার মেডিকেল হবে আর কি হবে, ঠিক আছে?
না, ও কার কার নাম দিয়েছিল সেটাই না, মেডিকেল কারণ লিখছে তো 7-8 মাস আগের ঘটনা,
হ্যাঁ হ্যাঁ, 7-8
হুম
এক বছর আগে।
মাস কোনো মেডিকেলে কিন্তু কিছুই মেডিকেল করার জায়গা নেই, যেটা জাজ বুঝেছেন, শুধু
সেটাই,
হুম
বয়ানটাই বললেই ঠিক আছে। আর আমরা তো জানতাম, আমরা তো বলে দিই 7-8 মাস পূর্বে, ঠিক আছে?
তার আগে কাছাকাছি ডেট বলিস না।
বলিস না, তাহলে কিন্তু মেডিকেল হলে প্রবলেম হবে।
তাহলে কত ব্রেনে খাটিয়ে এগুলো করতে হয়েছে।
ঠিক না, সে তো করতেই হয়েছে, তারপর তো আইনটাও তো আপনাকে জেনে করতে হয়েছে।
ওই শুভঙ্কর ওখান থেকে ফোন করতো আর আমি এখানে বসে বসে একা করতাম, কাজ করতাম।
জীবনে
সারা জীবনে রিস্ক নিয়েছেন আপনি। আজকে আপনি একটা জিনিস চিন্তা করুন, আপনার পাশে যদি দল না দাঁড়ায়, আপনি দলে আপনি থাকবেন? একটা সময় পরে দলের প্রতি শ্রদ্ধা হারাবেন।
না,
একটা মহিলার কাছে তার সম্ভ্রমটা সবচেয়ে বড় জিনিস। সেখানে দাঁড়িয়ে থেকে আপনি কি করেছেন, দল যাতে বাঁচে, যাতে এরা যাতে শাস্তি পায়, তার জন্য কি করেছেন, ওদের নামে মিথ্যা রেপ কেস দিয়েছেন। আচ্ছা, আপনি যে বয়ানটা দিয়েছিলেন সেই বয়ানটা ওই এসটি কমিশন যখন এসেছিল তখন কি আপনার অসুবিধাটা কোথায় হয়েছিল, মানে ঘাবড়ে গেছিলেন?
ঘাবড়ে বলতে তা না, আমাকে যদি আগে বোঝানোর
হ্যাঁ,
বোঝাতে পারেন,
ভুল হয়েছে, আমাকে যে কাগজটা আছে, আমি তো ইংলিশ তো জানি না, মোটামুটি আমি ক্লাস 8-এ উঠেছি, পড়া ছেড়ে দিয়েছি।
আচ্ছা, না,
তখন
হুম
বোঝাতে পারেন।
আগেকার ইয়েতে বাবা মা খরচ করে চালাতে পারতো না, আমরা তো 5-6 ভাই বোন, যার জন্য বাবাও মারা গেছে।
হুম, ঠিক,
আমার বাবা বিডিও অফিসে চাকরি করতো।
হুম, আচ্ছা,
পরে আমরা যে এই কাগজটা দিয়েছে আমাকে, যে বোঝাবে যে পরিষ্কার ইংলিশে কি বলছে সেটা আমাকে পরিষ্কারভাবে বুঝিয়ে তবে
ওখানে লেখা ছিল ওটা কি?
শেখ শাহজাহান, শিবু হাজরা আর উত্তম
আছে সেই কাগজ
হুম, ঠিক আছে, আপনি কি বুঝেছেন সেটা আগে বুঝি।
কাগজ এনেছি, সেটা আমি বুঝিনি,
হ্যাঁ, না ওখানে লেখাটা ছিল ওটা কি, মানে হুম,
ওই লেখা ছিল। আর আমাকে বলছে কোনো কিছু না, তাড়াতাড়ি বলছে এটা সই করে দাও।
হ্যাঁ, হুম হুম
রাতের অন্ধকার, আমরা তখন পালিয়ে বেড়াচ্ছি, আমাদের নামে
তখন 144 জারি,
হুম হুম হুম।
কেস আছে শুনছি, গ্রামে আমরা 5-6 জন মহিলা।
না, ওই কাগজে লেখা ছিল যে আপনি এটাই ক্লেম করছেন যে শেখ শাহজাহান, উত্তম সর্দার এবং শিবু হাজরা আপনাকে রেপ করেছে, তাই তো?
হ্যাঁ,
ওটা কত মাস আগে উল্লেখ করা ছিল?
অনেক 6-7 মাস আগে।
সে অনেক আগে।
6-7 মাস আগে, তাই তো? তা সেইটা যখন মানে এইটা আপনাকে ঠিকমতো বোঝানো হয়নি যে এই জিনিসটা,
আমি তো সেটাই করলাম, আমাকে আগে পড়ে যদি বুঝিয়ে দিত তাহলে তো ওকে সে আমি রাজি হতাম।
হ্যাঁ সেটাই।
দেখুন, একসময় মাসের পর মাস যখন তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি সন্দেশখালী ইস্যুতে, তখন এই মুহূর্তে একটি ভিডিও যেখানে এই বক্তব্যগুলো ভাইরাল, যদিও যে ভিডিও সামনে এসছে তার সত্যতা সিএন যাচাই করেনি, তবে এই মুহূর্তে অবশ্যই প্রশ্ন উঠছেই এই ভাইরাল ভিডিও নিয়ে, স্টিং অপারেশন নিয়ে। আমাদের সঙ্গে খালেদ জামাল রয়েছেন আমাদের প্রতিনিধি, সরাসরি চলে যাওয়ার চেষ্টা করবো খালেদের কাছে। খালেদ, ভিডিও তো নয় সামনে এসছে, গোটা পরিস্থিতি সম্বন্ধে আমরা শুনতে পাচ্ছি, কিন্তু এই ভিডিও সম্বন্ধে একটু জানতে চাই, এর গ্রহণযোগ্যতা কি?
দেখো মনে হয় এখন পর্যন্ত কিন্তু এই ভিডিওর সত্যতা কিন্তু আমরা যাচাই করিনি এবং সংবাদ মাধ্যমে যেভাবে বিভিন্ন সামাজিক মাধ্যমে সেটা প্রচার হয়েছে সেখান থেকে কিন্তু এই ভিডিওটা বিভিন্ন সংবাদ মাধ্যমে হাতে এসছে। তবে এখন পর্যন্ত এই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি, কিন্তু যে ভিডিওটা রয়েছে সেই ভিডিও কিন্তু সন্দেশখালি নিয়ে একটা বিস্ফোরক তথ্য কিন্তু ইতিমধ্যে উদ্ঘাটন করেছে বলা যেতে পারে। তার কারণ যেভাবে ভিডিওতে কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি, অর্থাৎ ভিডিওতে যেভাবে দেখা যাচ্ছে যে সন্দেশখালি দুইয়ের যিনি মণ্ডল সভাপতি অর্থাৎ গঙ্গাধর কোয়াল, তিনি যে কথাবার্তা বলছেন সেটা একেবারে বিস্ফোরক কথাবার্তা। এবং শুধু তাই নয়, এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে কিন্তু তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি। একদিকে তৃণমূল কংগ্রেস শাসক দল, তারা কিন্তু ইতিমধ্যে হাতিয়ার করে ফেলেছেন এই সন্দেশখালিকে। তার কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই কিন্তু প্রচারে এসে কয়েকবার এই সন্দেশখালি নিয়ে কিন্তু পাল্টা আক্রমণ চালিয়েছিল তৃণমূল কংগ্রেসের উপরে। সেই জন্যে কিন্তু তৃণমূল কংগ্রেসও কিন্তু পাল্টা হাতিয়ার হিসাবে এই যে ভাইরাল ভিডিও রয়েছে, যার মধ্যে বিভিন্ন বিস্ফোরক তথ্য রয়েছে, যার মধ্যে অন্যতম বিস্ফোরক তথ্য বলা যেতে পারে যে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর নাম নিয়ে কিন্তু বিস্ফোরক তথ্য পেশ করা হয়েছে। সেখানে বক্তব্য রাখা হয়েছে যে শুভেন্দু অধিকারীর নির্দেশে তার টাকা পয়সা এবং বিভিন্নভাবে সাহায্য করার ফলে কিন্তু এই সন্দেশখালির আন্দোলন সংগঠিত হয়েছে, এইরকম একটা বিস্ফোরক তথ্য এসছে। অথচ এই তথ্যগুলি শুধুমাত্র বলা যেতে পারে যে একেবারে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, কিন্তু তার পুষ্টিকরণ বা তার স্পষ্টীকরণ কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে কোথায় থেকে কিন্তু আসেনি। একদিকে যেখানে যিনি এই ভিডিওতে রয়েছেন অর্থাৎ গঙ্গাধর কোয়াল, তিনি কিন্তু অস্বীকার করেছেন, তিনি বলেছেন যে হ্যাঁ তার এখানে শব্দ রয়েছে, তিনি স্বীকার করেছেন যে তার আওয়াজ শোনা যাচ্ছে, কিন্তু এই যে তথ্যটা দেওয়া হয়েছে সে তথ্য তিনি বলেননি, যারা এই স্টিং অপারেশন করেছেন তারা তাকে দিয়ে বলানোর চেষ্টা করেছেন, সেই কথাটা কিন্তু তিনি বলেছেন। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে এর মধ্যে কোনো একটা ষড়যন্ত্র কাজ করছে কিনা সেটা একদিকে দেখা দরকার রয়েছে। তার কারণ যিনি অভিযোগ করছেন বা যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, এই গঙ্গাধর কোয়াল, তিনি কিন্তু অস্বীকার করছেন যে তিনি এই কথা বলেননি যে শুভেন্দু অধিকারী তাকে টাকা দিয়েছেন বা তাকে অস্ত্র দেওয়ার কথা বলা হয়েছে, এই ধরনের কথা অস্বীকার করেছেন। কিন্তু তারপরে যে সমস্ত তথ্য দেখা যাচ্ছে সেই তথ্যতে বেশ কয়েকটি বিস্ফোরক বিষয় উঠে এসছে, যেখানে বলা হয়েছে যে সন্দেশখালিতে কোনো মহিলার ধর্ষণ হয়নি। প্রথম তথ্য এটাই রয়েছে। তার পাশে পাশে যেটা রয়েছে যে সন্দেশখালি যারা তৃণমূল নেতারা রয়েছে তাদেরকে গ্রেফতার না করে এই আন্দোলন, সন্দেশখালির আন্দোলন সংগঠিত করা সম্ভব হবে না, সেই কারণে তাদের কিছু অস্ত্র দিতে হবে, তার কারণ খালি হাতে তারা লড়াই করতে পারবেন না।
আচ্ছা
এরকম বিস্ফোরক তথ্য কিন্তু এসছে এই ভাইরাল ভিডিওতে। আবার বলছি যে সিএনের পক্ষ থেকে কিন্তু কোনো রকম স্পষ্টীকরণ বা এই ভাইরাল ভিডিও যাচাই করা হয়নি এবং এই যে ভিডিও ভাইরাল হয়েছে সেটা নিয়ে কিন্তু স্বাভাবিকভাবে তোলপাড় হয়েছে রাজ্যের রাজনীতি।
ঠিক, ধন্যবাদ খালিদ। খালিদ জামাল আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছিলেন, খুব স্বাভাবিকভাবেই এখন এই ভিডিও এবং যে ভিডিওর সত্যতা সিএন যাচাই করেনি, কিন্তু এই ভাইরাল ভিডিও জানিয়ে বিস্ফোরক একে একে মন্তব্য আমরা পেয়েছি। একদিকে জবারানী এবং অন্যদিকে গঙ্গাধর কয়াল, তারা বলছেন টাকার প্রলোভন দিয়ে ভিডিও করার অভিযোগ, এই অভিযোগ জানিয়েছেন জবারানী সিংহ। কণ্ঠস্বর বিকৃত করে ভিডিও করার অভিযোগ করেছেন গঙ্গাধর কয়াল। মমতাহীন সন্দেশখালীতে তৃণমূলী চক্রান্ত, সাজানো ঘটনা সাজাতেই ভাইরাল ভিডিও, তৃণমূলের ভিডিও বানের সমালোচনায় বিরোধীরাও। এ প্রসঙ্গে মন্তব্য পেয়েছি জবারানী সিংহ, তার মুখ থেকে কি মন্তব্য উঠে আসলো শোনা।
যে কি কি নেবে, কত টাকা সাপোর্ট দেবো, সব রকমই সাপোর্ট দেবো, এইভাবে বলতে লাগলো। তো আমি তখন বললাম যে আমাদের কোনো টাকার দরকার নেই। তো বলছে ফোন টোন তেমন কিছু। তো আমি বললাম আমার ফোনে একটা ভিডিও করে পাঠাবেন, এমন কোনো ফোন টোন নেই? এইভাবে বললো। তখন আমি বললাম যে আমার একটা ভাঙাচুরো ছোটো ফোন আছে, বড় ফোন নেই, আর তেমন হলে সেরকম বড় ফোন থাকলে তাহলে ভিডিও পাঠাতে পারতাম, এই কথা বললাম। বাইরের থেকে দুজন আসবে এই কেসের ব্যাপারে তাদের সাথে আলোচনা করার জন্য। চক্রান্ত সম্পূর্ণ, ওরা বাইরের থেকে এসে ছদ্মবেশে এসে আমাদেরকে বিভিন্ন রকম প্রলোভন দিয়ে, টাকার প্রলোভন দিয়ে ওরা এইভাবে ইয়ে করছে। যে।
জবারানী সিংহ তার মন্তব্য তার মুখ থেকে শোনাচ্ছি। তিনি বলছেন টাকার প্রলোভন দেখানো হয়েছে, ওরা বাইরে থেকে বিভিন্নভাবে প্রলোভন দিচ্ছে। ভাইরাল ভিডিও প্রসঙ্গে এটাই মন্তব্য জবারানী সিংহের। সন্দেশখালীর বিজেপি সভাপতি জবারানী সিংহ তার মন্তব্য এই মুহূর্তে সামনে আসছে। ইনফ্যাক্ট যে ভাইরাল ভিডিও বা যে ভিডিও, সেই ভিডিওতে যা যা মন্তব্য সামনে এসছে তা বিকৃত করা হয়েছে বলে স্পষ্ট অভিযোগ বিরোধী দল তাদের তরফ থেকে করা হচ্ছে। ইনফ্যাক্ট যাদের যাদের ছবিতে দেখেছেন তাদের মন্তব্য তাদের মুখ থেকে আমরা শোনাচ্ছি। অন্যদিকে আরো এক মন্তব্য, আমার বিরুদ্ধে ভাইরাল ভিডিওটি চক্রান্ত করা হয়েছে, হাই টেকনোলজির দ্বারা আমার গলা বিকৃত করা হয়েছে, আমাকে এবং বিরোধী দলনেতাকে কালিমালিপ্ত করা হয়েছে। সিবিআই তদন্তের দাবি জানাচ্ছি, আইপ্যাকের বিরুদ্ধেও অভিষেকের বিরুদ্ধে তদন্তের দাবি জানাচ্ছি, তারা যেন শাস্তি পায়। প্রতিক্রিয়া দিয়েছেন গঙ্গাধর কয়াল, যার ছবি, যার মন্তব্য আপনারা কিছুক্ষণ আগে শুনেছেন এই ভাইরাল ভিডিওতে। কি বলেছেন তিনি শোনাই।
সন্দেশখালী 2 নম্বর মণ্ডলের মণ্ডল প্রেসিডেন্ট। আমার বিরুদ্ধে যে ভিডিওটি ভাইরাল হয়েছে এটা পুরোপুরি চক্রান্ত এবং ষড়যন্ত্র। আমার গলাকে বিকৃত করে হাই টেকনোলজির মাধ্যমে আমার গলাকে বিকৃত করা হয়েছে। আমাকে এবং আমার দলকে এবং সন্দেশখালী মায়েরা যারা আন্দোলন করেছে তাদেরকে কালিমালিপ্ত করার জন্যে এবং আমার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীকে কালিমালিপ্ত করার জন্যে এটা তাদের চক্রান্ত। আমি সিবিআই ইনকোয়ারি দাবি করব। আমি সিবিআইয়ের কাছে যাব এবং আইপ্যাকের বিরুদ্ধে এবং অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আমি পূর্ণ তদন্তর দাবি জানাবো, তারা যাতে শাস্তি পায়। সন্দেশখালী।
ভাইরাল ভিডিও নিয়ে বিস্ফোরক জবারানী এবং গঙ্গাধর, তাদের দুজনের প্রতিক্রিয়া এই মুহূর্তে শোনালাম। তারা বলছেন কালিমালিপ্ত করা, কণ্ঠস্বর বিকৃত করে ভিডিও করা হয়েছে অভিযোগ করছেন তাকে এবং বিরোধী দলনেতা তাদেরকে ফাঁসানোর চক্রান্ত, এবং এই গোটা বিষয়ে তিনি তদন্ত চাইছেন এবং একই সঙ্গে দাঁড়িয়ে সিবিআই তদন্তের দাবি করছেন। এবং এই গোটা ঘটনা অবশ্যই চাঞ্চল্য তৈরি করবে, কারণ একে একে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই ভাইরাল ভিডিওকে কোট করে মন্তব্য এই মুহূর্তে সামনে আসা শুরু হয়ে গিয়েছে এবং তাতে একে একে মন্তব্য শাসক দল তারা কিন্তু বিজেপিকে করছেন। ফলত সেই জায়গায় অবশ্যই তাৎপর্য রাখছে, কারণ এদের মন্তব্য এই মুহূর্তে এই ভিডিও তোলপাড় করছে সোশ্যাল মিডিয়া। যদিও এই ভিডিও, যে ভিডিও সামনে এসছে তার সত্যতা সিএন যাচাই করেনি। ভাইরাল ভিডিওয়ে যে সকল বিজেপি নেতারা ছিলেন তাদের মধ্যে দুজনের মন্তব্য খুব গুরুত্ব রাখে এবং আপনারা শুনছিলেন যে জায়গা থেকে দাঁড়িয়ে তারা বলছেন অভিযোগ জবারানী মণ্ডল তিনি যেমনটা যেমনটা বলছেন, এবং একই সঙ্গে দাঁড়িয়ে এই জায়গায় ঠিক মন্তব্য আমরা শুনলাম গঙ্গাধর কয়ালের মুখ থেকেও, তিনি বলছেন বিকৃত করা হয়েছে, অডিও বিকৃত করা, কণ্ঠস্বর বিকৃত করা, ভিডিও করা হয়েছে ঠিক এভাবে। তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। জয়প্রকাশ দাস, সিএনএ স্বাগত। যা অভিযোগ তার পাল্টা আমরা যা অভিযোগ শুনতে পাচ্ছি, যাদের ভিডিও ভাইরাল হয়েছে সন্দেশখালীতে, তারা বলছেন যে চক্রান্ত করা হচ্ছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে ফাঁসানোর চেষ্টা। আপনি কিভাবে দেখেন?
না, চক্রান্ত কারা করেছে এটা তো দেখা দরকার। মন্ডল সভাপতি যে ওই কমিশনের সঙ্গে যারা এসেছিল এসটি কমিশনের, তাদের সঙ্গে ওই সো কল্ড নির্যাতিতা যারা বলছে আমাদের উপর নির্যাতন হয়েছে, তাদের সঙ্গে তো সে ছিল। তারা যখন তাদের জিজ্ঞাসাবাদ করছিল, সেই লোকই আজকে এই ভিডিওতে সকলের সামনে বলছে পুরোটা সাজানো। আমরা বলতে পারছি না তার সামনে সাজানো ঘটনা। ওরা যখন জিজ্ঞাসাবাদ করছে, এটা শুভেন্দু অধিকারী করেছেন, টাকা দিয়েছেন, মোবাইল দিয়েছেন, এইগুলো করেছেন, এটা তো শুনছি, আমরা জানতে পারছি, আমরা সন্দেহ করেছিলাম। এই ভদ্রলোক যিনি মন্ডল সভাপতি, তিনি তো বলছেন এই আন্দোলন ধরে রাখা সম্ভব ছিল না, কতজনকে কিছু বলে একটু বার করা গিয়েছিল, কিন্তু আন্দোলন তো হতো না যদি না আমরা রেপ চার্জ দিতাম। বলছেন যে বলতে হবে 5 মাস 10 মাস আগে তোমার উপর রেপ হয়েছিল, কারণ এখন মেডিকেলে গেলে নয়তো ধরা পড়ে যাবে। এই সমস্ত কথাগুলো তো সামনে আসছে। সুতরাং কে চক্রান্ত করেছে দেখতে হবে। আর সবচেয়ে বড় কথা, এই যে মন্ডল সভাপতি, সে তো কম করেও 100-200 বড় বড় ব্যানার টাঙিয়েছে রেখাপাত্র সমর্থনে এই ইলেকশনে। সন্দেশখালী 2 নম্বর ব্লকে ঘুরলেই সেটা দেখা যাচ্ছে।
কিন্তু
আর সেই পয়সা কড়ির কথা এসছে, শুভেন্দু অধিকারী করেছেন। রাজনৈতিক নোংরামি কোথায় নামতে পারে সেটা এই ভিডিও প্রমাণ করছে যে রাজনৈতিক ষড়যন্ত্র এত নিচে নামতে পারে যে কিছু মহিলাকে টাকা দিয়ে তাদের বলাতে বাধ্য করছে যে আমাকে রেপ করা হয়েছে।
না জয়প্রকাশ দা, এটা তো ভিডিওতে আমরা শুনছি।
কোন দিন তো তারা প্রস্টিটিউট করে দেবে তাদের।
জয়প্রকাশ দা, তারা বলছেন যেটা কণ্ঠস্বর বিকৃত করে এই ভিডিও বানানো হয়েছে, এটা তৃণমূল কংগ্রেস কাউন্টার স্ট্র্যাটেজি নিয়েছে।
তারা বিকৃত করা হয়েছে কি হয় না তারা চ্যালেঞ্জ করুক না,
হ্যাঁ, সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন।
না না তদন্ত করুক না। আজকে এই কথাটা আপনারা যখন বলছেন, আপনারাও তো বলছেন যে এই ভিডিও আপনারা পরীক্ষা করেননি। আজকে ওরা বলুক, ওই বিজেপি বলছে, ওই ভদ্রলোক মন্ডল সভাপতি বলছেন না কেন?
যে ভিডিওটা বিকৃত ভিডিও। আর সব থেকে বড় কথা, যে প্রশ্ন উঠেছে সেটা কি সাংঘাতিক ভেবে দেখুন, কি সাংঘাতিক। আজকে রেখা পাত্রর ব্যাকগ্রাউন্ড কি দেখুন না,
আচ্ছা,
রেখা পাত্র কোথাকার মহিলা, সন্দেশখালীতে গিয়ে উপস্থিত হলেন কোত্থেকে? কলকাতার সুখিয়া স্ট্রিট থেকে সন্দেশখালীতে পৌঁছলেন কিভাবে? এইসবগুলো দেখার দরকার। শুভেন্দু অধিকারী হঠাৎ বাড়ি ভাড়া নিলেন কেন সন্দেশখালী এবং বসিরহাটে? এইসবগুলো দেখার দরকার।
বেশ, ধন্যবাদ জয়প্রকাশ দা, অনেক ধন্যবাদ। তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার, তার মন্তব্য আমরা শোনাচ্ছিলাম এই ভিডিও প্রসঙ্গে। যদিও পাল্টা যে দাবি, যারা বিজেপির দুজনের ছবি আপনারা দেখতে পেয়েছেন, মন্ডল সভাপতি, তার বক্তব্য খুব স্পষ্ট, যেভাবে ফাঁসানো হচ্ছে বা চক্রান্ত করা হচ্ছে, কণ্ঠস্বর বিকৃত করে এই ভিডিও তৈরি করা হয়েছে, তদন্তের দাবি তারা চাইছেন। গোটা ঘটনা অবশ্যই আগামী সময় আরো স্পষ্ট হবে।